ফের বিস্ফোরক হুমায়ূন কবীর। সামনে বিধানসভা নির্বাচন 2026। 2026 বিধানসভা নির্বাচনের এখনো 6 মাস বাকি আছে, তার আগেই রাজ্যে চলছে এসআইআর। এসআইআর নিয়ে প্রথম থেকেই কিন্তু ঝাঁঝ বাড়িয়েছেন, সুর চড়িয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল হাইকমান্ড। তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ সহ সমস্ত নেতা কর্মীদের এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদে সামিল করেছেন। তার মধ্যেই কিন্তু এসআইআর নিয়ে যখন হইচই চলছে, যখন অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক সেই মুহূর্তে ফের দলের অস্বস্তি বাড়িয়ে ফের বিস্ফোরক হুমায়ূন কবীর। ফের একেবারে দলকে চরম বার্তা দিয়ে হুঁশিয়ারি হুমায়ূন কবীরের। এবার কিন্তু সরাসরি 48 ঘন্টার ডেডলাইন বেঁধে দিলেন হুমায়ূন কবীর। রং পাল্টে দেবেন, চরম বার্তা মমতাকে। 48 ঘন্টার ডেডলাইন বেঁধে দিয়ে এবার হুমায়ূন কবীর যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল কালীঘাটে। সামনেই বিধানসভা নির্বাচন 2026, আর সেই পঞ্চায়েত ভোটের আগে থেকেই হুমায়ূন কবীর একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছেন। শত চেষ্টা করেও হুমায়ূন কবীরের মুখে লাগাম লাগানো যায়নি। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি একাধিকবার হুমায়ূন কবীরকে নিয়ে বৈঠক করেছেন, তবে বৈঠক থেকে বেরিয়ে এসে ফের চেনা ছন্দে ফিরেছেন হুমায়ূন কবীর। তার মধ্যেই কিন্তু হুমায়ূন কবীর গত কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ শানিয়েছিলেন, তারপর দলকে তো একের পর এক আক্রমণ শানিয়ে যাচ্ছেন। আর এবার কিছুদিন কাটার পর আবারও কিন্তু বিস্ফোরক হুমায়ূন কবীর। এবার দলকে প্রশ্নের মুখে ফেলে দিয়ে বেনজিরভাবে আক্রমণ শানালেন হুমায়ূন কবীর। সাথে একেবারে কড়া হুঁশিয়ারি, রং পাল্টে দেবেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে 48 ঘন্টার ডেডলাইন বেঁধে দিলেন দলকে চরম বার্তা মমতা ব্যানার্জিকে। লুট করে খেতে দেব না কান্দিওয়ালাদের। নাম না করে কান্দির তৃণমূল বিধায়ক অপূর্ব সরকারকে আক্রমণ শানালেন বিধায়ক হুমায়ূন কবীর। ভরতপুরের বিধায়ক বলেন, লুট করে খেতে দেব না, লুট করে খেয়ে নেতা হবে আর ভোটের সময় 3 নম্বর, এইসব মানব না। নিজের দলকেই চ্যালেঞ্জ ছুড়ে হুমায়ূন কবীর বলেন, এইসব কথা প্রকাশ্যে বলছি, কয়েকদিন আগেই অভিষেক ব্যানার্জিকেও আক্রমণ শানিয়েছিলেন হুমায়ূন কবীর। কারণ অভিষেক ব্যানার্জির কাছে তিনি কিছু নাম পাঠিয়েছিলেন, তাদের কমিটি থেকে সরিয়ে দেওয়ার আর্জি জানিয়েছিলেন, কারণ তারা দুর্নীতির সাথে যুক্ত এমন দাবি করেছিলেন, তারা টাকা তুলে খায় এমন দাবি করেছিলেন। তারপরও অভিষেক ব্যানার্জি তার কথার কোনো গুরুত্ব দেয়নি, এমনই কিন্তু দাবি করেছিলেন হুমায়ূন কবীর। তাই অভিষেক ব্যানার্জিকেও আক্রমণ শানিয়েছেন, মমতা ব্যানার্জিকেও আক্রমণ শানিয়েছেন হুমায়ুন। আর এবার সরাসরি হুঁশিয়ারি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন দলকে। দল যদি মনে করে আমার মতো অসভ্য ব্যক্তিদের দরকার নেই, তার 48 ঘন্টার মধ্যে দেখিয়ে দেব মুর্শিদাবাদের রাজনীতির রং কিভাবে পাল্টাবে। অর্থাৎ 48 ঘন্টার মধ্যে মুর্শিদাবাদের রাজনৈতিক রং পাল্টে দেওয়ার হুঁশিয়ারি দিলেন, কার্যত দলকেই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। মুর্শিদাবাদে 2021-এর বিধানসভা নির্বাচনে 22টা সিটের মধ্যে 20টা সিট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, যেখানে হুমায়ূন কবীর বিজেপি থেকে তৃণমূলে ফিরেছিলেন। সেখানে হুমায়ূন কবীর রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন, আমি দুটি আসনে দাঁড়াবো, তৃণমূল কংগ্রেসকে হারাবো, কার কত দৌড় কার কত দম আমি দেখিয়ে দেব। আর এবার একেবারে খোলা চ্যালেঞ্জ, আমার মতো অসভ্য ব্যক্তিদের যদি দলে কোনো দরকার না থাকে তাহলে 48 ঘন্টার মধ্যে দেখিয়ে দেব মুর্শিদাবাদের রাজনীতির রং কিভাবে পাল্টাতে হয়। সাম্প্রতিক সময়ে বারবার দল তথা দলের নেতাদের বিরুদ্ধে মুখ খুলতে শোনা গেছে হুমায়ুনকে। এমনকি নতুন দল তৈরি করার কথাও বলেছিলেন তিনি। পরে সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন হুমায়ুন। হুমায়ুনকে নিয়ে ইতিমধ্যেই তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠকও হয়েছে। এক সমাবেশে দাঁড়িয়ে সেই বিধায়ক বলেন, সম্মান দিয়ে নেতৃত্বের জন্য এখনো অপেক্ষা করছি, আমাদের লেজে পা দিলে আমরাও ছোবল মারতে জানি। ভরতপুরে এসআইআর নিয়ে তৃণমূলের ওয়ার রুমের উদ্বোধন করেন বিধায়ক। এরপর ভরতপুর পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় সভায় বক্তব্য রাখেন হুমায়ুন। সেখানে হুমায়ূন কবীর বলেছেন, আমরা কাউকে আগে আঙুল দেখাবো না, কিন্তু আমাদের উপরে কেউ এক আঙুল তুললে আমরা দুই আঙুল তুলব, ইট ছুড়লে পাথরের জবাব দেব। এতদিন অনেক কিছু মুখ বুজে সহ্য করেছি। এরপর অভিযোগের সুরেই বিধায়ক বলেন, 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে টাকার বিনিময়ে সালার ভরতপুরের ওসিকে ব্যবহার করে গণনা কেন্দ্রে কিভাবে অরাজকতা সৃষ্টি করে নির্বাচিত হয়েছিলেন জানি। দুঃখের বিষয়, আজ পর্যন্ত সেই সব প্রধানদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই, তারা শুধু জমি লুট করতেই ব্যস্ত, আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব, তোমাকে এখানে লুট করে খেতে দেব না। কান্দির বিধায়ক তথা দলের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি অপূর্ব সরকারের নাম না করেই হুমায়ূন কবীর হুঁশিয়ারি দিয়ে বলেন, নেতাগিরি করব আর ভোটের বেলায় তৃণমূলে 3 নম্বর থাকব। কান্দিতে 3 নম্বর, বহরমপুর পুরসভায় 3 নম্বর। তারা আমাদের নেতা হবে, আমাদের চুল চেপে অর্ডার দেবে, তা আমরা মানব না। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, যখন এসআইআর নিয়ে কার্যত চাপে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কারণ এসআইআর এ 1 কোটি ভোটারের নাম বাদ যেতে পারে এমন হুঁশিয়ারি কিন্তু বিজেপি সহ একাধিক দিক থেকে আসছে। এই হুঁশিয়ারির মাঝে বিজেপির তরফ থেকে যে অভিযোগ তোলা হচ্ছে, এসআইআর হলে বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, তার মধ্যেই বৈধ ভোটারের নাম বাদ গেলে তৃণমূল কংগ্রেস স্পষ্ট জানিয়ে দিয়েছে রক্তগঙ্গা বইয়ে দেবেন। বিজেপি যে দাবি করছে যাদের নাম বাদ যাবে সেই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা তৃণমূলের ভোটার, তৃণমূলের ভোট ব্যাংক, তাই তাদের নাম বাদ দিতে চাইছে না শাসক দল। এই নিয়ে যখন চাপানুতোর চলছে কেন্দ্র, রাজ্য, বিজেপি, নির্বাচন কমিশন ভার্সেস তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যখন দ্বন্দ্ব চলছে, ঠিক সেই মুহূর্তে দলকে কার্যত অস্বস্তির মধ্যে ফেলে এবার সরাসরি খোলা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে আমার মতো অসভ্য ব্যক্তিদের যদি দরকার নেই মনে করেন দলে, তার 48 ঘন্টার মধ্যে দেখিয়ে দেব মুর্শিদাবাদের রাজনীতির রং কিভাবে পাল্টাতে হয়, রাজনীতির রং পাল্টে দেব, এমনই কিন্তু হুঁশিয়ারি দিলেন। অর্থাৎ মুর্শিদাবাদ থেকে তৃণমূলকে মুছে দেওয়ার হুঁশিয়ারি দিলেন হুমায়ূন কবীর। যদি হুমায়ূন কবিরকে দলের প্রয়োজন না হয়, হুমায়ূন কবিরের মতো অসভ্য ব্যক্তিদের দলে প্রয়োজন না হয়, এমনই দাবি করলেন হুমায়ূন কবীর। এরপর কি হতে চলেছে? এরপর তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাই কমান্ড ঠিক কি পদক্ষেপ নেয় আগামী দিনে, এই নিয়ে কি হতে চলেছে, হুমায়ুনের বিরুদ্ধে কি স্টেপ নেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? এবার কি হুমায়ুনকে দল থেকে সাসপেন্ড করবেন? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।